কি ক্ষমতা রে বাবা দুজন। তো ফাইনালি আমরা সাত ভাইয়ের বাঁধে চলে এসেছি। এখানে সব খালি হয়েছে, এবার বক্স সাজানো কাজ শুরু হবে। এখনও গাড়িতে দুটো মিট আছে, চ্যানেল বসে গেছে। এখানে র্যাক টুইটার আছে,
কি ভারী সেগুলো।
র্যাকগুলো দেখতে পাচ্ছ। তবে এত ঠান্ডা, দাদারা সবাই আগুন জ্বেলে। তবে স্টেজের এই পারে আমাদের বক্সগুলো বসছে, ওইদিকে এমটি থাকবে স্টেজের উল্টো পাশে। বেশ বসানো কাজ চলছে। এত রাতেও সবাই আছে। মেশিনগুলো দেখাই চলো। এটা হচ্ছে মেশিনের রুম, মেশিনের কাজ প্রায় কমপ্লিট। তবে এইদিকে এমটির মেশিনগুলো থাকবে। কালকে সকালে এমটি আসবে, টেস্টিংও হবে। পাশাপাশি দুটো সেটে বসে বাজবে। এমপ্লিফায়ারের কাজ প্রায় কমপ্লিটের দিকে, দেখতে পেয়েছো। তবে এটা সব মেগা দিয়ে চলে, তোমরা জানো। তবে এই নেট লাগাতে কেমন হয়েছে তোমরা কেউ কিন্তু কমেন্ট করে বললে না। এক লাইন বেস বসানো হচ্ছে এখন। নেটটা কেমন হয়েছে তোমরা কেউ কমেন্ট করে বললে না। তো দ্বিতীয় লাইনে বেস তোলা হচ্ছে এটা।
ওই চুপ কর, তোমার ফোনটা নিয়ে আয়। আয় বাবা, ধরবি একটা।
এখন মিটটা তোলার কাজ চলছে। একটা মিনিট উঠে গেল, আরও তিনটা মিনিট একইভাবে উঠবে। তো যারা চ্যানেলটাতে নতুন সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো বক্স ফিটিং হয়ে গেছে, এইবার র্যাক ফিটিংয়ের কাজ চালু হবে। তো কালকে সকালে টেস্টিং হবে, টেস্টিং ভিডিওটা দিয়ে দেবো। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবে, কমেন্টও করবে, আমি রিপ্লাই দেবো। চলো কাল সকালে টেস্টিং ভিডিওতে আসছি।